Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা ডিসকাশন করব যে আধারের চাবিকাঠি, ইয়েস, আধার সেন্টার পাবেন বা ইউসিএল আপডেট সেন্টার পাবেন বা আপনি চাইল্ড আধারের আইডি পাবেন, এই লোভ দেখিয়ে IPPB কি তার প্রোডাক্ট সেল করে বা বাস্তবে IPPB থেকে কি এই ধরনের সার্ভিস পাওয়া যায়, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে IPPB-তে যদি আপনি জয়েন করেন বা ইন্ডিয়ান পোস্টাল পেমেন্ট ব্যাংকের যদি আপনি আইডি নেন, তাহলে কি সত্যি আপনার কপাল খুলে যাবে? কতটা প্রেশার আপনাকে দেবে ইন্স্যুরেন্সের জন্য IPPB? এবং এই আধারের নামে বা ইউসিএল এর নামে IPPB কি সত্যি আপনাকে ঠকাচ্ছে, সেটাও জানবো আজকের এই ভিডিওতে। তার সাথে সাথে সমস্ত ব্যাংকের aeps service আপনার বাড়ি পর্যন্ত সার্ভিস দেবে, এই ধরনের প্রমিস কিন্তু IPPB করছে। তো সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ পয়েন্ট ধরে ধরে কথা বলবো। এবং আবারও বলছি, যদি আপনার মনে হয় যে আমাদের এই ভিডিও কোথাও গিয়ে আপনার জন্যে তথ্যবহুল, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল with krishnendu-তে আপনি অবশ্যই জয়েন করতে পারেন। বিজনেস রিলেটেড ইনফরমেশনের জন্য আমাদের সোশ্যাল মিডিয়া পেজও আপনি ফলো করতে পারেন। আর ভিডিও শুরুতে আবারও বলছি, আমি বহু আগে 220 কিলোমিটার বাইক চালিয়ে গিয়ে আমি একটি IPPB-র ভিডিও শ্যুট করে দিয়েছিলাম, যেখানে IPPB-র এই কালো সত্যি সম্পর্কে আপনি জানতে পেরে যাবেন অনেক কিছু। ভিডিওর নিচে ডেসক্রিপশানে তার লিঙ্ক অবশ্যই দিয়ে রাখলাম। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিওটা।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, যদি আপনি IPPB-র সার্ভিস নেবেন মনে করছেন, তাহলে IPPB-র থেকেও ভালো আপনি এই ধরনের aeps service ব্যবহার করতে পারেন sammadhan web solution থেকে। শুরুতে এক ঝলক ছোট্ট দেখিয়ে দিই। সমাধান একটা ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি, NPCI listed company. এখান থেকে আপনি সহজেই আপনার নিজের ফোনপে থেকে টাকা অ্যাড করতে পারবেন। দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনি, এটা আমার যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে প্রথমেই আপনাকে দেখিয়ে দিই, 3 নম্বর অপশানে রয়েছে অ্যাড মানি। এখান থেকে আপনি সহজেই অ্যাড মানি করতে পারবেন। ইউপিআই অ্যাড মানি, আপনার নিজের পছন্দ মতো অ্যামাউন্ট আপনি দিতে পারবেন, দিয়ে অ্যাড অ্যামাউন্ট করতে পারবেন এবং আপনার নিজের ফোনপে থেকে আপনি অ্যাড করতে পারবেন। দেখুন ফোনপে অপশান দিয়ে দেওয়া হয়েছে এবং সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এটা খুলে যাবে, অর্থাৎ পেমেন্ট করার জন্য। যদি আমি পে 500-তে ক্লিক করি, শুধু খালি আমি পাসওয়ার্ডটা বসালে উইদিন এ সেকেন্ডস এখানে আপনি ওয়ালেটে লোড করতে পারবেন। এখান থেকে আপনি সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। অর্থাৎ আপনি যদি মনে করছেন যে এখান থেকে এক রিচার্জ ফ্যাসিলিটি বা ডিএমটি করবেন, তাহলে আপনি সব ধরনের ফ্যাসিলিটি এখান থেকে পেয়ে যাবেন। দেখুন aeps রয়েছে, 3টে গেটওয়ে, 4টে গেটওয়ে রয়েছে, aeps Fino, aeps NSDL, Paytm এবং aeps ICICI, অর্থাৎ 4টে aeps gateway এখানে দেওয়া রয়েছে। এছাড়া আপনার অবশ্যই আপনি বেস্ট রিচার্জ ফ্যাসিলিটি এখান থেকে আপনি সহজেই পাবেন। কমিশন আপনি যদি জানতে চান বা দেখতে চান তাহলে আপনার অ্যাপের মধ্যে দেখবেন আপনার মাই অ্যাকাউন্টে আপনার মাই কমিশন আপনার এখানে কিন্তু ডিটেল দেওয়া রয়েছে, ঠিক আছে? আপনি চাইলে ব্যবহার করে দেখতে পারেন। IPPB দীর্ঘদিন ধরে কিন্তু তাদের এই CSP বিক্রি করে চলেছে পোস্টালের মাধ্যমে। তবে প্রথমের দিকে প্রচুর মানুষ এক প্রকার লোভের বশে, আধারের লোভের বশে কিন্তু আইপিপিবিতে জয়েন করেছেন। বর্তমানে IPPB একদম শুরুতে, মানে 2 বছর আগে যে জায়গায় ছিল এখনও ঠিক সেই জায়গায় আছে, হ্যাঁ একই জায়গাতে রয়েছে। IPPB নিতে গেলে তখনকার সময়ে iibf mandatory ছিল, এখনও আছে। তো সেক্ষেত্রে আপনি আইপিপিবিতে আবেদন করার আগে 100 বার ভেবে দেখতে পারেন। তবে হ্যাঁ, IPPB যে চালাকি করে, যে চালাকির মাধ্যমে আপনাকে তার দিকে টেনে নিয়ে যায়, তার সেই প্রধান অস্ত্র হলো, মানে চালাকির প্রধান অস্ত্র হলো আধার। এখানে বলা ভালো যে আইপিপিবির CSP আপনি নিলে আপনি AEPS, DMT, money transfer, বিজলি বিল বা অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস কতটা পাবেন সেটা আমি সত্যিই জানি না, কিন্তু আপনাকে ইন্স্যুরেন্সের যে প্রেশার নিতে হবে সেটা একদম 100% সত্যি। আপনাকে একটা ভালো পরিমাণ ইন্স্যুরেন্সের প্রেশার আইপিপির জন্যে নিতে হবে। যদি আপনি আইপিপিতে কাজ করেন, আপনি ধরে নেন মান্থলি একটা ইন্স্যুরেন্স আপনাকে করতে হবে, এবং যদি আপনি কোটা পূরণ করতে পারেন তবে আপনার শপে অথরাইজ আধারের ক্যাম্প হয়, ইয়েস, সেখানেও আইপিপিবির যে প্রিমিয়াম অ্যাকাউন্ট আছে সেই প্রিমিয়াম অ্যাকাউন্ট ওপেন আপনাকে করাতে হয়। এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম, এবং যার কস্ট অ্যারাউন্ড 300 থেকে 350 টাকার মধ্যে। তার মানে আপনি বুঝতে পারছেন আলটিমেটলি একটা আধার কার্ড যেটার কস্ট হয়তো 50 টাকা, বা যদি চাইল্ড আধার হয় যেটা ফ্রি অফ কস্ট, সেটা করতে গিয়ে আলটিমেটলি আপনাকে একটা 300 টাকার সার্ভিস আপনাকে নিতে হবে। দেন আপনি আইপিপিবির যে অথরাইজ আধারের যে ক্যাম্প চলে সেখান থেকে আপনি আধার ফ্যাসিলিটি নিতে পারবেন। তো এটা তো গেল অথরাইজ আধার ক্যাম্প। এবারে কি আপনি যদি আইপিপিবির CSP নেন তাহলে কি আপনার নামে IPPB থেকে আধারের আইডি দেবে? হ্যাঁ দেবে, নিশ্চয়ই দেবে। তবে সেটা কত দিনে দেবে সেটা একবার ভেবে দেখবেন, কারণ আপনি মরে যাওয়ার পর ওপরে যে তুলসী গাছ গজিয়ে বড় হয়ে যাবে তখন দেবে কিনা সেটা নিয়ে আপনাকে একটু চিন্তা করতে হবে। আমি আবারও বলছি, তেতো কথা শুনতে খারাপ লাগবে, প্লিজ ভুল বুঝবেন না, একদম সত্যিটা বললাম। মানে আজকের ডেটে যদি আপনি আইপিপিবির অ্যাপ্লাই করেন বা আপনি CSP নিয়ে নেন, হয়তো বছর তিনেক পরে গিয়ে আপনার কোনো আধারের চান্স হতে পারে, কিন্তু হবে এই গ্যারেন্টি আপনাকে আমি দিচ্ছি না।
এবং সেখানেও আপনাকে এই 3 বছর ধরে মার্কেটের সঙ্গে লড়তে হবে, আপনার পারফরমেন্স দেখাতে হবে, দেন গিয়ে হতে পারে। তবে রিসেন্টলি IPPB যে নতুন ইনস্ট্রাকশন দিয়েছে সেখানে কিন্তু aeps এর সব ব্যাংকের কিন্তু পরিষেবা দেবে। এবার এখানে এই যে প্রশ্ন রয়েছে, এই aeps এর কথা শুনে অনেকেই খুশি হয়ে উঠবেন, হ্যাঁ, যে aeps এর যে বাজার সেখানে যে সমস্ত ব্যাংকের aeps গেটওয়েগুলো বন্ধ করে দেওয়া হয়েছে বা আধার এনাবল ট্রানজ্যাকশানকে অফ করে দেওয়া হয়েছে, সেগুলো কি তাহলে খুলে যাবে? ইয়েস, খুলে যেতে পারে। এটা it's my personal opinion, খুলে যেতে পারে। সেক্ষেত্রে আগামী দিনে এই আইপিপিবির হাত ধরে হয়তোবা আমরা কিন্তু অন্যান্য সমস্ত ব্যাংকে যেমন SBI বা আদার্স আদার্স যে সমস্ত ব্যাংকের ট্রানজ্যাকশান বন্ধ করে দেওয়া হয়েছে তাদের ট্রানজ্যাকশান আমরা হয়তো করতে পারি। তবে আবারও বলছি, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক নিলেই যে আপনি আধার পেয়ে যাবেন এমনটা নাও হতে পারে। এবং সবচেয়ে যেটা বড় বিষয়, আপনাকে যে পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট করতে বলা হবে 10,000 বা 15,000, সেই টাকায় এক্সাক্ট আপনাকে কি দিচ্ছে ভালো করে জানবেন। যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন বা এগ্রিমেন্ট পেপারে সই করবেন বা প্রপোজাল অ্যাকসেপ্ট করবেন, আপনি ভালো করে বুঝে নেবেন যে আপনাকে আধারের বিষয়ে যেটা বলা হচ্ছে সেই আধারের বিষয়টা আপনার এগ্রিমেন্টের মধ্যে আছে কিনা, ঠিক আছে? কারণ আপনাকে এটা কিন্তু বলা হবে যে আধার দেওয়া হবে, তো সেটা লিখিত আছে কিনা দেখে নেবেন। এবং IPPB যে সার্ভিসটা আপনাকে মুখে কমিটমেন্ট করছে যে হ্যাঁ আমি আপনাকে এইটা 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 দেব, সেই সার্ভিসগুলো তার এগ্রিমেন্টের মধ্যে রয়েছে কি না দেখে তবে কিন্তু আপনি আইপিপিবির এগ্রিমেন্টে সই করবেন। আদারওয়াইজ যদি আপনি না বুঝে না জেনে চোখ বন্ধ করে IPPB যেহেতু একটি সরকারি সংস্থার আন্ডারে রয়েছে, সেক্ষেত্রে আপনি যদি ইনভেস্টমেন্ট করে দেন হয়তো আপনাকে পস্তাতে হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, আর আমাদের সাথে অবশ্যই থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবেন। দেখা হবে পরের দিন এরকমই ইনফরমেটিভ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।